রাত পোহালেই রামনবমী, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। রামনবমী উপলক্ষে আজ থেকেই kathmandu তে সেখানে সাজো সাজো রব, সেজে উঠেছে 200 বছরের প্রাচীন রাম মন্দির। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল হতেই দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে পড়েছে তৃণমূল। আর তা থেকেই বিজেপি এবং বামেদের লাগাতার আক্রমণ করে যাচ্ছে বঙ্গের শাসক দল। নিজেদের কুকীর্তি ঢাকতে কেন বিরোধীদের গালমন্দ, কেন উস্কানির রাজনীতি, নজর ঘুরিয়ে কি পার পাওয়ার চেষ্টা?
সৎভাবে পড়াশোনা করলাম, সারা জীবনের পরিশ্রম
আমাদেরকে বলির পাঠা হতে হলো।
শিক্ষকগুলো কালকে কাজ হারা হয়েছে, চোখের জল ফেলছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কি উত্তর দিবেন? বিরোধী দলনেতা, বিজেপি রাজ্য সভাপতি, তুমি কি উত্তর দিবে?
দেশের প্রধান বিচারপতির রায়ে চাকরি গিয়েছে 25,752 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর। চাল থেকে কাঁকড় আলাদা না করায় ফেলে দেওয়া হয়েছে পুরো বস্তার চালই। যোগ্য অযোগ্য বাছাইয়ের দায়িত্ব যাদের ছিল সেই এসএসসি দায় ঝেড়ে ফেলাতেই পরিস্থিতি হয়েছে জটিল। এই অবস্থায় বহু যোগ্যের চাকরি চলে যাওয়ায় কুমিরের কান্না শুরু করেছে তৃণমূল। ভাবখানা এমন যেন মেধাবীদের জন্য কতই না দরদ। চাকরি হারাদের জন্য বুক ফাটছে, প্রাণ কাঁদছে শাসক নেতাদের। এবার তালিকায় জুড়ল মালতীপুরের তৃণমূল বিধায়ক তথা মালদার জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির নাম।
একজন যদি শিক্ষক কোন রকমের ক্ষতিগ্রস্ত হয়, তার কৈফিয়ত সিপিএম কে দিতে হবে, সিপিএম এর বিকাশ ভট্টাচার্যকে দিতে হবে। একজন যদি শিক্ষক কোন রকমের ক্ষতিগ্রস্ত হয়, তার দায়িত্বভার বিজেপির নেতাদেরকে নিতে হবে, বিজেপির রাজ্য সভাপতিকে নিতে হবে, তার দায়িত্বভার বিরোধী দলনেতাকে নিতে হবে। আজকে এই মানুষগুলো রাস্তায় বসে যখন
রাতারাতি হাজার হাজার যুবক যুবতী পথে বসতেই বঙ্গের শাসক দলের দাবি সবটাই নাকি বাম বিজেপির কারসাজি। যা শুনে বিরোধীদের পাল্টা খোঁচা, এ তো উল্টা চোর কোতোয়াল নাটে, যারা করলো চুরি তারাই এখন সতী।
টাকা নিলেন আপনারা, তছরূপ করলেন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, আর আপনাদের দায় নিতে হবে ভারতীয় জনতা পার্টিকে। ধিক্কার জানাই আপনাদের।
এর জন্য একমাত্র যদি কেউ দায়ী থাকে তা হলো তৃণমূল কংগ্রেস।
আজ যে তৃণমূল সুপ্রিম কোর্টের নির্দেশের ওপর চোটে লাল, সেই তৃণমূলই 2017-য় ত্রিপুরায় 10,000 শিক্ষকের চাকরি যেতেই স্বাগত জানিয়েছিল আদালতের রায়কে। তাহলে এখন কেন উল্টো গাওনা? চুরি করবে তৃণমূল আর দায় নিতে হবে বিরোধীদের।
মালদা থেকে দীপঙ্কর গোস্বামীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।